সবচেয়ে দেশপ্রেমিক দল জামাত ইসলামী, জনগণের দল, জনগণকে সাথে রেখেই তিনি জনগণের কল্যাণ চায় জামাত ইসলামী। তাই যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে, কথায় কথা বলে আমার দেশ স্বাধীন করেছে আব্বা, আজকে তারা 18 কোটি মানুষকে ফেলে রেখে ভারতের আশ্রয় নিয়ে আজকে সুন্দর জীবন যাপন করছেন। আপনারা বলেন, যারা হাজার হাজার আওয়ামী লীগ কর্মীকে ফেলে দিয়ে 18 কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশে অবস্থান করে, তারা কি দেশপ্রেমিক? না যারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক? আগামী দিনে আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দেশপ্রেমিক ইসলামী শক্তির পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারে দাঁড়িপাল্লা মার্কা আমাদের মুসলিউদ্দিন ফরিদ ভাইকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ।
অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলেন, তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই। সেই সুবাদে আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আগামী নির্বাচনে ভোট কেন্দ্র পাহারা দেবেন। আমরা 24-এর পূর্বে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না, দিনের ভোট রাতে আমরা চাই না, আমরা দামি নির্বাচন আমরা চাই না। সন্ত্রাস করে ভোট বাক্স দখল করে অর্থাৎ ভোট ফুটিয়ে দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন। এই শেষ। আমি যুবক ভাইদের এই কথা বলতে চাই যে দাঁড়িপাল্লা।